আর্যকে বিয়ের স্বপ্ন ভেঙে গেল অপুর। প্রকাশ্য চিরদিনই তুমি যে আমারের জমজমাট প্রোমো কয়েক সপ্তাহের মধ্যেই বেশ জমজমাট হয়ে উঠেছে zee bangla র chirodini tumi je amar সিরিয়ালের গল্প। দিতিপ্রিয়া রায় এবং জিতু কমলের এই জুটি স্টার জলসার গীতা এলএলবিকে টিআরপিতে মাত দিচ্ছে এখন থেকেই। এখনও তো পরপর টুইস্ট আসা বাকি। সম্প্রতি প্রকাশ্য এসেছে এই সিরিয়ালের নতুন প্রোমো, আর নতুন প্রোমো মানেই গল্প নতুন মোড় নিবে। বর্তমানে গল্পের ট্র্যাক অনুসারে আর্যর প্রতি অপুর ভালো লাগা বেড়েই চলেছে। তারই মধ্যে আবার অপুর বিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন তার মা। সন্তু এখনো অপুকে বিয়ে করার জন্য আশা ছাড়েনি। ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যাচ্ছে Arya অপুকে তার কেবিনে ডেকে পাঠায়। অপু মনে মনে ভাবে হয়তো তার Arya স্যার তাকে মনের কথা জানানোর জন্য ডাকছেন। এদিকে অপুর মা আর্যকে ফোন করে দায়িত্ব দিলেন অপুকে যেন বিয়েতে মত দেওয়ার জন্য রাজি করান তিনি। তারপর অপু কেবিনে এলে Arya তাকে প্রশ্ন করে, জীবনসঙ্গী হিসেবে কেমন ছেলে পছন্দ তোমার? অপু বলে, যাকে দেখলে মনে হবে ভালোবাসার জন্য সে সব ঝড় সামলাতে পারবে। এরপর Arya কিছু বলতে যাওয়ার আগেই অফিসের এক কর্মী ছুটে এসে বলে, মিস সিংহ রায় খুবই অসুস্থ হয়ে পড়েছেন। এটা শুনে Arya তাড়াতাড়ি ছুটে অফিস থেকে চলে যায়। এদিকের ব্যাপার দেখে অপর্ণার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে মনে মনে বলে ওঠে, তাহলে কি Arya স্যার বিবাহিত? এই মিসেস সিংহ রায় কে সেটা প্রমোতে খোলাসা করা হয়নি। সোশ্যাল মিডিয়াতেও মিসেস সিংহ রায়কে নিয়ে কৌতূহল জেগেছে নেট নাগরিকদের মনে। অনেকেই বলছেন এবার আর্যর পরিবারকে দেখানো হবে, এবার আরো জমে উঠবে গল্প। আসলে মিসেস সিংহ রায় অবশ্য আর্যর স্ত্রী নন, তার মা। এই চরিত্রে অভিনয় করার জন্য গল্পে পা রেখেছেন দেবযানী চট্টোপাধ্যায়। এখন তার উপস্থিতি Arya এবং অপর্ণার প্রেমের পথে বাধা হয়ে দাঁড়াবে নাকি তিনি দুজনের মিলন ঘটাতে সাহায্য করবেন, সেটাই দেখার বাকি।